হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও উপস্থিত করেছি। তো ভিডিওটা হচ্ছে Solo bike race. তো এই খেলাটা খুবই আনন্দদায়ক, আশা করি ভিডিওটা দেখলে আপনিও খুবই আনন্দ পাবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। খেলা শুরু করার পূর্বেই সবাইকে বাইক নিয়ে লাইনে দাঁড় দাঁড় করে দিয়েছে, আর ভলেন্টিয়াররা খুবই উত্তেজিত হয়ে যাচ্ছে, কারণ খেলা কখন শুরু হবে কখন শুরু হবে সেটা দেখার জন্য। প্রথম রাউন্ড শুরু হচ্ছে, দেখা যাক এই খেলাতে প্রথম রাউন্ডে কে জয়লাভ করে। শুরু হয়ে গেছে।
সর সর, পিছনে কেডা?
দেখা যাক কে ছেলে ছেলে চালাতে পারে। আমরা দেখছি ইতিমধ্যে অনেকে চেষ্টা করছে। সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা। দেখা যাক, দেখা যাক।
প্রথম রাউন্ড সমাপ্ত। তো এখানে এই যে ছেলেটা বাইক চালাচ্ছে ইনি ফার্স্ট, নাম সুরাজ, সুরাজ বাগ। তো এরপরে আবার দ্বিতীয় রাউন্ড শুরু হবে। সকল ভিউয়ার্সকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
প্রথম স্থান অধিকার করলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হলো না। আমাদের সিরাজ বাগ প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় জয়লাল। খেলাতে বলবো গাড়িটা ফাঁকা নিয়ে যাও। প্লেয়াররা যারা খেলায় অংশগ্রহণ করেছে, আর একবার আর এক রাউন্ড হবে। হ্যালো হ্যালো, আমাদের এই বাইক খেলা আর একবার
তো এখন দ্বিতীয় রাউন্ডে পা দেবে। তো দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হয়ে গেল। রেফারি বাঁশি দেবে। সমস্ত বাইকওয়ালা তাদের যত ধীরে যত আস্তে আস্তে বাইক চালাতে পারে সেটা চেক করা হবে। তো শুরু হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগবে দেখেন।
কে প্রথম স্থান অধিকার করতে পারে। যারা যাদের পা পড়ে যাচ্ছে তারা তো দাঁড়িয়ে যাও। সুন্দর খেলা হচ্ছে, সুন্দরভাবে খেলা হচ্ছে।
বন্ধুরা, মনে হচ্ছে এই যে বুলেট, এই যে বুলেট চালাচ্ছে এই ছেলেটাই ফার্স্ট হবে এবং ফার্স্ট এটি হবে মনে মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত।
একটু হাততালি দিয়ে খেলোয়াড়দেরকে একটু উৎসাহিত করো। সুন্দর খেলা, সুন্দরভাবে আমাদেরকে প্রথমে হয়েছেন শাহিন কাকু, দ্বিতীয়।
ও সরি, আমাদের এখানে শফিকুল বাবু প্রথম এবং দ্বিতীয় কে হয়েছে? আশিক ফাইল সেকেন্ড ফাইনাল।
বন্ধুরা, এত ভালো একটা খেলা আপনাদেরকে দেখানোর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
তোমরা সামনে থেকে সারা চলে যাও, মাঠের বাইরে চলে যাও। সকল দর্শকদেরকে বলবো মাঠের বাইরে চলে যাও।
দ্বিতীয় রাউন্ডের খেলাও শেষ হয়ে গেছে। তো দেখা যাক এই খেলায় জয়লাভ করেছে কে।
যারা এই খেলায় অংশগ্রহণ করেছে তারা নিয়ে মাঠের বাইরে চলে যাও। এরপরের খেলা
তো জয়লাভ করেছে সাহিল, সাহিল গাজী। তো তৃতীয় রাউন্ডে আমরা পা দেব।
বাচ্চাদের
এখনই তৃতীয় রাউন্ড খেলা শুরু হয়ে যাচ্ছে।
সুন্দর পরিবেশে খেলা হচ্ছে।
রেফারি রেডি, বাইকওয়ালারাও সব রেডি। তো এখনই শুরু হবে, দেখতে থাকুন।
দেখা যাক এই খেলায় কে প্রথম অধিকার করে। খেলা শুরু হয়ে গেছে, সুন্দরভাবে খেলা হচ্ছে। যার পা পড়ে যাবে সে দাঁড়িয়ে যাও, যার পা পড়ে যাবে সে দাঁড়িয়ে যাও। সুন্দর খেলা, সুন্দরভাবে জিয়ারুল সুন্দর। প্রথম হয়েছে কে? এই খেলায় সাদ্দাম বাবু প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় হয়েছে মোফাজ্জল বাবু।
বন্ধুরা, তৃতীয় রাউন্ডের খেলা দেখেছেন এবং এ খেলায় জয়লাভ করেছে যিনি, তার নাম হচ্ছে মোফাজ্জেল বাগ।
এইবারে
দেখানো হচ্ছে স্ক্রিনে, এনার নাম মোফাজ্জেল বাগ। বুড়ো বয়সেও জোর আছে।
এই ছজনকে নিয়ে আবার এক রাউন্ড খেলা হবে, এই ছজনকে নিয়ে আর এক রাউন্ড খেলা হবে।
যাই হোক, আমরা ফাইনাল রাউন্ড, এই যারা বিজয়ী হয়েছে তাদেরকে নিয়ে ফাইনাল রাউন্ড শুরু হবে। তো এখনই ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেল।
এবং তৃতীয় হতে পারে।
দেখা যাক এই খেলায় কে জয়লাভ করে।
সুন্দর পরিবেশে সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক কে প্রথম এবং দ্বিতীয় হয়। যে লাস্টে আসবে সে ফার্স্ট।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেই ছেলেটাই ফার্স্ট, যেই ছেলেটা প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছিল। তো দেখি তার ছবিটা।
প্রথম হয়েছেন জয়নাল বাবু, দ্বিতীয় সুরাজ,
এখন মেন উইনার চ্যাম্পিয়ন্স হয়েছে এই খেলায় সুরাজ বাগ।
সরি সরি সুরাজ প্রথম হয়েছে, দ্বিতীয় জয়নাল তৃতীয়
বন্ধুরা, খেলাটা যদি ভালো লাগে দ্রুত শেয়ার করে দিন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you watching for this video.
দুটো, ঠিক আছে।